এই আগে কোটার সংজ্ঞা পর, এই দশম দশম পরে কর।
বিশ্ববিদ্যালয় মাত্র একটা সরকারি বিশ্ববিদ্যালয়, সেখানে প্রত্যেকটা বাংলাদেশে 50টার বেশি সরকারি পলিটেকনিক আছে এবং অসংখ্য 600-র বেশি প্রাইভেট পলিটেকনিক আছে। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমাদের সরকারি বিশ্ববিদ্যালয় আরো বাড়ানো হোক, কিন্তু তারা বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদেরকে হুমকি ধমকি দিয়ে বলে, আমাদের কাছ থেকে সরে যেতে বলে, তারা তাদের দাবিকে যৌক্তিক প্রমাণ করার জন্য আমাদেরকে আখ্যা দিয়েছে সন্ত্রাস নামে। কিন্তু আমরা তো প্রকৃতপক্ষে সন্ত্রাস না, আমরা ছাত্র। তারাও যেমন আমাদের বড় ভাই, আমরা তাদের ছোট ভাই, তারা আমাদেরকে সরাসরি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত বলে ঘোষণা করছে। তো আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, এই জন্য আজকে আমাদের এই আন্দোলন।
আমাদের আজকের দ্বিতীয় দাবি, বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের অযৌক্তিক 3 দফা দাবি প্রকাশ্যে পরিচালিত সকল কার্যক্রম রাষ্ট্র কর্তৃক অনতিবিলম্বে বন্ধ করতে হবে। আমাদের আজকে 3 নম্বর দাবি, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের উত্থাপিত যৌক্তিক 6 দফা দাবির রূপরেখা ও সুপারিশ অনুযায়ী পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। আমাদের আজকে সর্বশেষ 4 নম্বর দাবি, engineering one channel education system চালু করতে হবে।
এই দশম দশম পরে কর, এই আগে কোটার সংজ্ঞা পর, এই কোটা কোটা পরে কর, এই আগে কোটার সংজ্ঞা পর, এই দশম দশম পরে কর, এই দেশ করার হাতিয়ার।